আসসালামু আলাইকুম প্রিয় বোরাবাসী, আমি এই মুহূর্তে আছি সবার প্রিয় প্রাণপ্রিয় উপশহর বরুড়া উপজেলায়। বরুড়া উপজেলা সবার প্রিয় একটা জায়গা। আজকে যেহেতু বসন্ত বরণ, বসন্ত বরণ উপলক্ষে পিঠা উৎসব প্লাস সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করেছেন উপজেলা প্রশাসন। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা তাদের জন্য যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন প্লাস শহরে আছেন, এই প্রাণের উপজেলা, প্রিয় উপজেলাকে মিস করতেছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এখনই একটা নৃত্য পরিবেশন চলতেছে। এই নৃত্যগুলা বিভিন্ন স্কুল থেকে, বড় উপজেলা বিভিন্ন স্কুল, বিভিন্ন কিন্ডার গার্ডেন, বিভিন্ন প্রাইভেট স্কুল থেকে বিশেষ করে ছাত্রীর এই অনুষ্ঠানগুলা মুখরিত করলেন বিভিন্ন নৃত্য, বিভিন্ন গানের তালে তালেই, বাংলা গানের তালে তালেই। যেহেতু কপিরাইট একটা বিষয় আছে, এই জন্য আমি সম্পূর্ণ গানটা নিতে চাই না। তো আশা করি আপনারা সকলেই আসবেন উপজেলায়। বিভিন্ন অনুষ্ঠান হয় থাকে উপজেলা প্রশাসনের কর্তৃক আয়োজিত। আরেকটা দেখতেছেন ছোট বাবু, মাশাআল্লাহ অনেক সুন্দর নাচতেছে। এই বাবুটা অনেক সুন্দর নাচ করে, যেহেতু গানটা দিতে পারি নাই, দুঃখিত কপিরাইটের কারণে। তো আসলেই উপজেলা প্রশাসন প্রত্যেকটা দিবসেই আমাদের জন্য, বুড়াবাসীর জন্য এমন নৃত্য আয়োজন করে। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ দর্শক, উপজেলা বিভিন্ন গ্রাম থেকে আনাচে কানাচে বিভিন্ন স্কুল কলেজ ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন খুব আনন্দের সাথে। প্লাস এখানে চলতেছে উপজেলা প্রশাসন কর্তৃক পিঠা উৎসব, তারুণ্যের উৎসব। আপনারা যারা অবশ্যই উপজেলা আশেপাশে আছেন, অবশ্যই সবসময় বিশেষ বিশেষ দিবসগুলো যেমন ষোলো ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, বিশেষ করে এই দুইটা দিবসেই উপজেলা প্রশাসন অনেক সুন্দর কনসার্টের আয়োজন করে, প্লাস পিঠা উৎসব, বিভিন্ন মেলার আয়োজন করে। তো যারা কাছে আসেন অবশ্যই মিস করবেন না, এসব মেলায় চলে আসবেন বড় উপজেলা, প্রাণের উপজেলায়। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখবেন, আবারও তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইদেরকে বলবো একটা শেয়ার করে দিবেন, আর একটা প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতেছেন পিঠা স্টল, বিভিন্ন ধরনের পিঠা এখানে পাওয়া যায়। বিশেষ করে শীতে শীতের পিঠা যারা মিস করতেছেন, বাসা বানাতে পারে না, তাদের জন্য আসলে এই পিঠা উৎসবগুলো। আমি পার্সোনালি উপজেলা প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই প্রত্যেকটা সময় যে আমাদেরকে ভালো ভালো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে ছোট ছেলে মেয়েদের জন্য এই অনুষ্ঠানগুলো খুবই প্রয়োজন, মানসিকভাবে সুস্থ এবং ভালো থাকার জন্য।
জোরে সবাই সবাই। রাইসা তালুকদার কথা, লিটল এঞ্জেল ইন্টারন্যাশনাল স্কুলের ছোট্ট শিক্ষার্থী। আমরা এই ছোট্ট রূপবান আমাদেরকে নেচে দেখালো, আমরা উপভোগ করলাম। এ পর্যায়ে মঞ্চে আসবে সুরাইয়া মিম। সুরাইয়া মিম তার নৃত্য নিয়ে মঞ্চে আসবে।
এখন আমাদের মাঝেই নৃত্য পরিবেশন করছেন সুরাইয়া মিম। সুরাইয়া মিমের নৃত্যগুলো আসলে সবসময় ভালো হয়। ওর নৃত্য দেখার জন্য প্রচুর পরিমাণ দর্শক হয়, বিশেষ করে যারা ইয়াং আছে ওর সহপাঠীরা। তো অনেক সময় অপেক্ষা থাকে সুরাইয়া মিমের নৃত্য কখন আসবে। ও আসলে গানের তালে তালে অনেক সুন্দর নৃত্য করে। সো আপনারাও আশা করি সামনে একুশে ফেব্রুয়ারি আছে, আপনারাও নৃত্য মিস করবেন না। আশা করি একুশে ফেব্রুয়ারিও নৃত্য করবে। আপনারা দেখতে থাকুন ওর নৃত্যগুলো। আর যারা এই মুহূর্তে আবারও আমার ভিডিওতে জয়েন করছেন, অবশ্যই তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা মিস করতেছেন এমন নৃত্য বরুড়া উপজেলা প্রিয় প্রাণের শহরকে, অবশ্যই একটা শেয়ার দিয়ে জানিয়ে দেবেন। বিশেষ করে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে আজকের এই অনুষ্ঠানটা উপজেলা প্রশাসন কর্তৃক অনুষ্ঠানটা কেমন হয়েছে। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ দর্শক, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। যেহেতু বিকেলবেলা, আমি এই ভিডিওটা করতেছি আসরের পর পরে মাগরিবের একটু আগ পর্যন্ত। ওই সময় মোটামুটি সবাই ফ্রি থাকে নৃত্যগুলো দেখতে বা পিঠে উৎসব দেখতে। অনেকেই দূর দূরান্ত থেকে চলে আসছেন, বিশেষ করে যারা এই বরুড়া পৌরসভা কেন্দ্রিক বাস করেন, যে বাচ্চাদের খেলাধুলার জায়গা নাই, বিশেষ করে এই উপজেলায় ভিতরে বিকেলবেলার টাইমটা খুব পারফেক্ট একটা টাইম পার করা যায়। বিশেষ করে যেহেতু আমরা ইয়াং জেনারেশন আছি, মোবাইল আসক্ত, তাদের জন্য এই অনুষ্ঠানটা খুবই জরুরি। অন্ততপক্ষে এই অনুষ্ঠানের সময় আমরা মোবাইলটা আসক্ত হব না, কিছুটা সময় মোবাইল থেকে বিরত থাকতে পারবো। একটু পরেই মাগরিবের আজান, মাগরিবের আজানের জন্য এই অনুষ্ঠানটা বিরত দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানটা মাগরিবের পরে শুরু হয়ে এগারোটা পর্যন্ত অনুষ্ঠানটা হয়েছে। যেহেতু আমি ভিডিওটা অনেক লেটে আপলোড দিতেছি তাই সরি। আপনারা দেখতেছেন সকলেই বন্ধু বান্ধব নিয়ে, বিশেষ করে ছোট ভাই বোনেরা অনেক আনন্দে আছে, স্কুল থেকে বিভিন্ন স্কুল থেকে আগত স্টুডেন্টরা। তো আশা করি ওদের আশাটা আসলেই অনেক এই অনুষ্ঠানটা আনন্দময় করে তুলছে, অন্ততপক্ষে মোবাইল থেকে বিরত থাকছে। তো যারা অবশ্যই আশেপাশে আছেন অবশ্যই এই অনুষ্ঠানে বিভিন্ন অ্যাটেন্ড করবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, যেহেতু মোবাইল থেকে কিছুটা বিরত থাকা যায়। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এভাবেই সম্পূর্ণ ভিডিওটা সবসময় দেখবেন। বিশেষ করে আপনাদের এই ভিডিও বা সম্পূর্ণ ভিডিও দেখা বা মন্তব্য করা আমার জন্য ভবিষ্যৎ ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু এক্ষুনি মাগরিবের আজান হবে, আমিও চাইতেছি যে ভিডিওটা আরও লং না হোক, ভিডিওটা ছোটো করার জন্য। তো অবশ্যই আবারও দেখা হবে কোনো এক নতুন জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিশেষ করে বরুড়াবাসী যারা আছেন তাদের এই প্রাণের প্রিয় জায়গাটা একটা শেয়ার দিয়ে জানিয়ে দিবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।